হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রফিক, বাঁধন টিভি, সৌদি আরব। তো দর্শক, আজ বেশ কিছুদিন পরে আর একটা ভিডিও করলাম। ভিডিওটি হচ্ছে ভিসা, মহিলাদের ক্লিনার ভিসা এবং ছেলেদের ড্রাইভিং ভিসা নিয়ে আজ আলোচনা করব। তো বর্তমানে সৌদি আরবের কাজ বা ভিসার একটু সমস্যা আছে। সমস্যা বলতে কাজের একটু সমস্যা, যেগুলো 3 মাসের আকামাদে আসা হচ্ছে এগুলো কাজের একটু সমস্যা হচ্ছে, কাজ শিডিউল হচ্ছে না বা কফিল বা সৌদি আকামা বানা দেয় না, এই কারণে অনেকটা সমস্যা হচ্ছে। আর এজন্য আমি এবারে 3টা ভিসা উঠাইছি, ডাইরেক্ট কোম্পানি ভিসা, ডাইরেক্ট 3টাই কোম্পানি ভিসা। এখানে আসে কোনো তানাজুল করে দেওয়া লাগবে না বা 3 মাসের আকামা নাই, সরাসরি এসে কোম্পানিতে কাজ করতে পারবে। এই জন্য আমি 3টা ভিসাটা উঠাইছি বা নিয়েছি। এর আগে যেগুলো ভিসাতে নিয়ে এসেছি, এখানে নিয়ে এসে ভিসাতে না আসার পরে এটা কাজে শিডিউল করে দিতে হয় বা 3 মাসের আকামাতে একটা কোম্পানিতে কাফালা করে দিতে হয়। তো এটা একটা পরেশানের কাজ। এই জন্য 3টা ভিসা নিয়ে নিই, এই 3টা নিয়েছি ডাইরেক্ট কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। তো চলেন আমরা সেই ভিসা সম্বন্ধে আলোচনা করি, কাজ, স্যালারি এবং ডিউটি কয় ঘন্টা, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো যে প্রতিষ্ঠানে চাকরি করবে সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে অ্যাডভান্স স্কুল। অ্যাডভান্স স্কুল বা মাদ্রাসা যেটাই বলেন, এটা হচ্ছে মহিলাদের জন্যে, মহিলাদের যে মাদ্রাসা ক্লিনার ভিসা। এখানে 8 ঘন্টা ডিউটি, 900 রিয়াল স্যালারি। 8 ঘন্টা ডিউটি, 900 রিয়াল স্যালারি। এখানে স্যালারি কম হলে মাদ্রাসায় চাকরি করা একটা খাদ্দামা ভিসার চাইতে একদিন তফাৎ। খাদ্দামার ভিসায় আসা অনেক এখানে নির্যাতিত হতে হয়, অনেক মান সম্মান যায় বা ধর্ষিত হতে হয় এক কথায়। তো স্যালারি কম হলেও আপনারা মেডিকেলের ক্লিনার ভিসা আসেন, মাদ্রাসা ক্লিনার ভিসা আসেন, এগুলো আসলে ডাইরেক্ট যদি কোম্পানি পান অনেকটা শান্তি আছে এবং নিজের ইজ্জত রক্ষা থাকবে, পরিবারকেও আপনি সম্মান দিতে পারবেন বা আপনার পরিবারকে সম্মান দিতে পারবে। এখানে খাদ্দামার ভিসায় আপনারা কেউ আসবেন না, দয়া করে, দয়া করে আপনারা খাদ্দামার ভিসায় কেউ আসবেন না। তো এখানে দেখেন 900 রিয়াল স্যালারি, 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা পরে আপনি বাইরে যে কোনো ইচ্ছা সে কোনো কাজ করতে পারবেন। এখানে কোম্পানির বা স্কুল থেকে কোনো ধরাবান্ধা নিয়ম নাই, এখানে কিছু বলা না। এখানে আরও লোক দেওয়া হয়েছে, তারা বাইরে কাজ করে। 8 ঘন্টা পরে তারা 12টার পরে কী করে বসে থাকবে? বসে থাকে না। এখানে বাইরে অনেক কিছু করার সুযোগ আছে। মাদ্রাসার ভিতরে কোনো শিক্ষকের কাপড় ধুয়ে দিলেন বা রুম পরিষ্কার করে দিলেন, তারা সেখানে পয়সা দেয়। এবং আশেপাশে কোনো সৌদির বাসা বাড়িতে কাজ করলেন, দুপুরের পর থেকে এক্সট্রা মাসে 500-700 টাকা, 1000 রিয়াল কামাতে পারবেন। এটা হচ্ছে মহিলাদের যে ক্লিনার ভিসা, মাদ্রাসা ক্লিনার ভিসা। এখন আসি মহিলাদের জন্য মেডিকেল ক্লিনার ভিসা। মহিলাদের জন্য মেডিকেল ক্লিনার ভিসা 1000 রিয়াল স্যালারি, 8 ঘন্টা ডিউটি।
1000 রিয়াল স্যালারি, 8 ঘন্টা ডিউটি হলে মহিলাদের জন্যে। তো বোনেরা, আমি সবাইকে বলছি, আপনারা কেউ খাদ্দামার ভিসা আসবেন না। হয় যদি ডাইরেক্ট ভিসা পান, মেডিকেল ক্লিনার ভিসা অ্যান্ড মাদ্রাসা ভিসা, এগুলো ভিসায় আসবেন এবং মেডিকেল নার্স হিসেবে আসবেন। যারা শিক্ষিত নার্সের অভিজ্ঞতা আছে তারা নার্স হিসাবে আসবেন। তো এখানে মেডিকেলের 8 ঘন্টা ডিউটি আর 1000 রিয়াল স্যালারি। এখানে ওভার টাইম 2 ঘন্টা আছে, আবার ওভার টাইম কথা উল্লেখ করা ঠিক না, ওভার টাইম নাও থাকতে পারে। তো এই হচ্ছে দুটো। এখন আরেকটা হচ্ছে অ্যাডভান্স স্কুলের ছেলেদের ড্রাইভিং ভিসা। যারা ড্রাইভিং লাইসেন্সে আসে বা আসতে চান সৌদি আরবে, তারা অ্যাডভান্স স্কুলে 8 ঘন্টা ডিউটি, 1200 রিয়াল স্যালারি। এখানে 8 ঘন্টার ডিউটি, 1200 রিয়াল স্যালারি, একটু কম হলেও এখানে অনেক কিছু করার সুযোগ সুবিধা আছে। আপনি 8 ঘন্টা পরে বাইরে গাড়ি চালাতে পারবেন, এখানে কোম্পানিতে কোনো কিছু বলে না। আরও যারা লোক আছে তাদের সাথে আলোচনা করলাম বা লগে লোক দেওয়া হয়েছে, এখানে বাহিরে গাড়ি চালাতে পারবে। প্লাস আর একটা অপশন হচ্ছে শুক্রবার ছুটি, শনিবার ছুটি, এই 2 দিন গাড়ি চালালে ভরপুর সে গাড়ি চালাতে পারবে। সারাদিন যদি গাড়ি চালায় খরচা বাদা বাদ দিয়েও সে 200 রিয়াল কামাতে পারবে একটা দিনে, শুক্রবার শনিবার। এবং অন্যান্য দিনে যদি গাড়ি চালায় দুপুর 1টার থেকে রাতের 8টা 9টা পর্যন্ত, সে ইচ্ছা করলে সব খরচা বাদ দিয়ে 100 রিয়াল কামাইতে পারবে ওরা অনায়াসে। তো মাসে যদি 100 রিয়াল করে কামায়, প্রতিদিন 100 রিয়াল করে কামাই, মাসে 3000 রিয়াল। তো এখানে অনেক প্রফিট, অনেক পয়সা কিন্তু। এবং প্রতি সপ্তাহে 2 দিন আছে আবার ছুটি, ছুটির দিনে কমসে কম 200 রিয়াল কামাইতে পারবে। তো যারা ড্রাইভিং ভিসা আসতে চান তাদের লো লাইসেন্সে হবে, সমস্যা নেই। লো লাইসেন্স, মিডিয়াম লাইসেন্স এবং হাই লাইসেন্স তিনটাই হবে, এবং লো লাইসেন্সে হবে। এখানে আমি কথাবার্তা বলেছি। তো অনেক ভাইয়েরা আছে লাইসেন্স, লো লাইসেন্স কিন্তু আসতে পারছে না সৌদি আরবে। অনেকে আমাকে ফোন দেয় বা তারা ভিসা চায়, তো সব জায়গাতে হাই লাইসেন্স চায়। হাই লাইসেন্সের কারণে তারা ঢুকতে পারে না বা ভিসা দিতে পারে না। তাহলে মাদ্রাসায় ভিসাটা উঠাইছি, ড্রাইভিং ভিসা লো লাইসেন্স, এখানে লো লাইসেন্সের আসতে পারবে। আর যারা ড্রাইভিংয়ে আসবেন তারা 6 মাস পরে একটা ট্যাক্সি ভাড়া নেবেন, রোডঘাট ভাষা চেনার পরে, অথবা 1 বছর পর একটা ট্যাক্সি কিনে নেবেন। এখানে সম্পূর্ণ আর কোম্পানি থেকে আপনাকে আকামা দিবে, কোম্পানির থাকা, কোম্পানি যাওয়া আসার টিকিট, কোম্পানি আকামা দিলে অনায়াসে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন ড্রাইভিং ভিসায়। তো এই ছিল আজকের মতো ভিসা। তো পরবর্তীতে আর একটা ভিডিও আছে, আর একটা সুপার মার্কেটের ভিসা নিয়ে আলোচনা করব। দর্শক, যারা সৌদি আরবে আসতে ইচ্ছুক ভাই এবং বোনেরা, তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এছাড়া আমার নাম্বার আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তারা যোগাযোগ করবেন। আদার্স অন্যরা কেউ যোগাযোগ করবেন না। যারা অবশ্যই আসবেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন, আর যাদের পাসপোর্ট আছে তারাই যোগাযোগ করবেন। আমার নাম্বারটি অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেখতে পাবেন এবং ভিডিও স্ক্রিনে না থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার মতামতটা।